মাথা খোলো, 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 খুলে দেখো, এখানে দেখো কি করে দেখো।
এই দেখো, এই দেখো কি করে দেখো,
এটা কি মানুষ খুন করা?
এই দেখো, আমরা ভোট দিতে এসেছিলাম, ভোট দিতে এসেছিলাম, হ্যাঁ, ভোট দিতে এসে আর এইসব ইট খোলা মেরে আমাদের মাথা
মানুষ খুন করা পার্টি।
কারা মারলো?
ওই ওই আজুলির ছেলে টেলে কিন্তু আরো একটা কেরা।
ওরা কোন পার্টি?
হ্যাঁ,
ওরা কোন পার্টি করে?
আলা আজুল, ওরা কি ইঞ্চি, কি ইঞ্চি, কি ইঞ্চি।
আপনি ভোট দিতে গিয়েছিলেন?
হ্যাঁ, ভোট দিতে যাচ্ছিলাম।
কারা বোমাবাজি কারা করলো?
ওই 3 ইঞ্চি লোক করেছে।
কেন বোমাবাজি করতে গেল?
আমরা যাচ্ছি, যার দেবে না আমাদের যার দেবে না বলছি।
তাই জন্য মারধর করেছে।
তাহলে এখন আপনার কি আতঙ্কে আছেন?
হ্যাঁ, তার জন্য আমাদের, হ্যাঁ, আমাদের পড়ে আছে, পড়ে গেছি তো, আমাদের ধরে চল নিয়ে এসে ধরে এই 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 জায়গায় মেরেছে আমার।
আচ্ছা, আপনাদের কতজন আহত হয়েছে? আপনাদের কতজন আহত হয়েছে?
হ্যাঁ,
আর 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 কতজন আহত হয়েছে?
5-6 জন আহত হয়েছে।
5-6 জন হয়েছে।
ঠিক আছে। আচ্ছা, আপনার নামটা কি একটু বলুন?
নুর মোহাম্মদ মোল্লা।
ঠিক আছে। এটা কোন জায়গাটা? কোন জায়গাটা এটা?
উত্তর নারকেল বেড়িয়া,
এটা উত্তর নারকেলবেড়িয়া হ্যাঁ।
বনপুর অঞ্চল। ঠিক আছে, ব্যাস। ও ম্যাডাম। হুম।
GM marble world, স্বপ্ন আপনার, সঙ্গে আমরা। কম দামে ভালো মানের মার্বেল বা টাইলস মানেই জিএম মার্বেল ওয়ার্ল্ড, জেলার সবচেয়ে কম দামে হোলসেল ও রিটেল সাপ্লায়ার্স। বিস্তারিত জানতে ফোন করুন 7478405030 নাম্বারে।
আপনারা দেখছেন BENGAL TIMES। প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে অবশ্যই BENGAL TIMES YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশাপাশি ফলো করুন BENGAL TIMES Facebook পেজটিও। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন আপনাদের প্রিয় চ্যানেল BENGAL TIMES. BENGAL TIMES, নিরপেক্ষ সংবাদ।